একটি লোক কোনো নদী সোজাসুজি অর্থাৎ পারপেন্ডিকুলারলি যদি অতিক্রম করতে চান, তাহলে স্থির জলে নদীটি অতিক্রম করতে তার চার মিনিট সময় লাগে এবং স্রোতের প্রতিকূলে বা আপস্ট্রিম পাঁচ মিনিট সময় লাগে। যদি নদীটি একশো মিটার চওড়া হয়, তবে স্রোতের বেগ বা স্পিড কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদেরকে দেওয়া আছে যে যখন সে স্থির জলে অতিক্রম করে তখন তার চার মিনিট সময় লাগে। তাহলে স্থির জলে যদি অতিক্রম করে তাহলে চার মিনিট মানে হচ্ছে আমরা বার করতে পারি কি স্থির জলে তার গতিবেগ কত হবে, অর্থাৎ বোটের স্পিড ইন স্টিল ওয়াটার সেটা আমাদের হয়ে যাবে একশো মিটার ডিভাইডেড বাই চার মিনিট, তার মানে এটা আমরা লিখতে পারি পঁচিশ মিটার পার মিনিট। এটা হচ্ছে আমাদের বোটের স্পিড। এখানে আমাদেরকে স্ট্রিমের বা স্রোতের যে গতিবেগ সেটা যদি আমরা এস ধরি, তাহলে এখানে আমরা লিখতে পারি কি স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে মানে আমরা জানি বি মাইনাস এস, অর্থাৎ বোটের স্পিড মাইনাস স্ট্রিমের স্পিড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি hundred divided by B minus S, B এর মান হচ্ছে পঁচিশ মাইনাস হচ্ছে এস is equal to আমাদেরকে টাইম দেওয়া আছে পাঁচ মিনিট। তাহলে এটা যেহেতু আমরা উপরেরটা মিনিটে লিখেছি, এটাও মিনিটে লিখলাম। তাহলে এটা কোনাকুনি যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কী পাবো দেখো, পাঁচ দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে একশো পঁচিশ মাইনাস পাঁচ এস is equal to আমরা পাবো একশো। তাহলে এখান থেকে আমরা পাবো পাঁচ এস is equal to আমরা পেয়ে যাবো কত দেখো পঁচিশ। তাহলে এস is equal to আমরা পেয়ে যাবো কত পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এস is equal to আমরা পেয়ে যাবো ফাইভ। তাহলে এস is equal to আমরা পেয়ে যাবো five metre divided by minute. এবার এখানে আমরা খেয়াল করলে বুঝতে পারবে যে আমাদের উত্তর যেটা চেয়েছে সেটা চেয়েছে মিটার ডিভাইডেড বাই আওয়ার, এখানে আমরা পেয়েছি মিটার ডিভাইডেড বাই মিনিটে। তাহলে মিনিটকে যদি আমরা আওয়ার করতে চাই তাহলে এটা পাঁচটা উপরে যাবে, তাহলে পাঁচ মিটার। এবার মিনিটটা নিচে আছে, তাহলে মানে মিনিটটাকে যদি ঘন্টা করতে চাই তাহলে ষাট দিয়ে ডিভাইড করতে হয়, তাহলে এটা পেলাম, তাহলে এটা is equal to আমরা পেয়ে যাবো পাঁচ আর ষাটটা উপরে চলে যাবে, তাহলে এটা মাল্টিপ্লাই হলে আমরা পেয়ে যাবো কত তিনশো মিটার ডিভাইডেড বাই আওয়ার। তাহলে এটা হয়ে যাবে আমাদের স্রোতের বেগ, যেটা অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।